তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি উলুবেড়িয়া স্টেশনে। মানু, বাবু, সোনা আর আমি তো আছি। চলো তোমাদের সঙ্গে কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি, কখন না এখনই যাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো, আমরা এখন যাচ্ছি হলদিয়া। চলো দেখতে থাকো আর পাশে থাকো। কি বকর বকর করছো তুমি বাবা? হুম, ট্রেন ছেড়ে দিয়েছে বন্ধুরা। মানু হাসছে, বাসে শুরু করে দিয়েছে আবার video করা। পাপা,
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
আমি ব্যাংকে চলে এসেছি।
ব্যাংকে চলে এসেছি। এটা ব্যাংক কোথায়? এটা তো উলুবেড়িয়া স্টেশন। ভুল ভুল কথা বলছো কেন?
সেটা নেই,
স্টেশনে এবার এখন বলেছে স্টেশন। হ্যালো বন্ধুরা, স্টেশনে এসে গেছি বলেছো, ভালো করে বলে দাও।
সেটা নেই।
দারুণ লাগছে দেখ আকাশের ভিউটা। বন্ধুরা এখন বাজে 6:40, আমরা এখন স্টেশনে চলে এসেছি, উলুবেড়িয়া স্টেশনে। ট্রেনে উঠে পড়েছি বন্ধুরা। ও বাবুকে দেখা যাচ্ছে না, বাবু যেন আউট করছে। কথা বলো বন্ধুদের সাথে। বদিদি আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ট্রেন ছেড়ে দিয়েছে। বন্ধুরা বর্দার স্টেশনে নেমে পড়লাম। এবার হেঁটে হেঁটে ওভারব্রিজ পার হয়ে গিয়ে টোটোতে উঠবো। পাপা হাঁটো, তাড়াতাড়ি নাবো।
আবার একটা ট্রেন চলবে, আবার একটা
হ্যাঁ, আবার একটা ট্রেনে চলে যাবে, যখন বাড়ি যাবো আবার ট্রেনে চলে যাবে। এখন চলো, এখন টোটো চলে যাবে। এখন টোটোয় করে চলো, আর যখন বাড়ি যাব তখন ট্রেনে করে যাব, বুঝলে বাবু?
আস্তে আস্তে চলো, আস্তে আস্তে সাইড দিয়ে যাও। এবার এখান থেকে টোটোয় উঠতে হবে বন্ধুরা। সব টোটো অটো সব লাইনে দাঁড়িয়ে আছে অনেক। এখান থেকে স্টেশনে উঠে তারপরে যাবো আই হসপিটাল। পড়েছি বন্ধুরা, তো এবার যাবো টোটোয় করে। চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। তো এগিয়ে চল, কোনো সামনের দিকে এগিয়ে চল। বন্ধুরা এসে পড়েছি আই হসপিটালে। তো এখানে পরিষেবা খুব ভালো, কারণ আমরা ওই জন্য এখানে সবাই আসি। প্রচুর প্রচুর ভালো, শুধু ভালো বললে কম হয়ে যাবে। তো দেখো বিশাল বিল্ডিং, এখানে ফার্স্ট এসে টোকন কাটতে হয়, তারপরে ভিতরে এক এক করে সব ডক্টররা দেখেন। তো চলো টোকনটা আগে কেটে নিই। টিকিট কাটা হয়ে গেছে, এখন লাইনে দাঁড়িয়ে আছে। তুই তো বদমাইশি করছিস কেন বাবু? কই রে, এরকম কে করে? কোথায় যাবি তুই? কোথায় যাবি এ বাবু, কোথায় যাবি?
পাইয়া পাইয়া
কি হয়েছে?
পাইয়া
এটা আবার কি ভাষা?
মাকে বল,
স্যার বকবে এক্ষুনি।
মাকে বল।
বাবা, স্যার বকবে তো তোমাকে এক্ষুনি। হ্যাঁ কি গো,
মাথায় হাত দিয়ে বল বল।
মাথায় হাত দিয়েছে স্যার তোমার? সামনে পুকুর আছে বন্ধুরা, আমরা এখানে একটু বসবো, বসে একটু আমরা টিফিন খেয়ে নেব।
এখানে video আমি একবার করি।
বিশাল বড় এরিয়া নিয়ে এই হসপিটালটা।
বাজি করে দাও মা, আজকে বাজি করে দাও।
হ্যাঁ, আজ বাসে করে যাব? কেন ট্রেনে করে যাবে না তুমি? এটা পদ্ম ফুল না বাবা, এটা শালুক ফুল।
ওই তো কত ছাড়া
কি দারুণ দেখতে লাগছে।
দেখতে পেয়েছো তুমি পাপা? কই গো?
আমি
চলো আমরা ওই পুকুর পাড়ের দিকে যাবো। হ্যাঁ চলো। তো বন্ধুরা ডক্টর দেখানো হয়ে গেছে, এই বাইরের দিকে আসলাম। তো এখানে ভিউটা শুধু দেখো কি দারুণ দেখতে লাগছে না সত্যি বন্ধুরা। এখানে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু, দারুণ দেখতে লাগছে। তো এই বিল্ডিংগুলো তো সব চশমার বিভাগ, তারপরে ঔষধের বিভাগ, সব রকম এখানে। বাবু তাড়াতাড়ি চলে আসো, তুমি যে বদমাইশি করছো না, দেখো আমার কথা শোনো, পাপাকে বাড়িতে গেলেই বলে দেবো, বুঝেছো? পাপা তোমাকে খুব বকবে। যাবার সময় video করা হয়নি, দারুণ লাগছে,
তাই গাছের সময় করে না
জাস্ট ওয়াও।
বছর
আসছে বছর কি আবার হবে। তো Bagda station, bye bye, tata.
না, উলুবেড়িয়াতে ট্রেন
তো বন্ধুরা আমাদের video ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো, সাপোর্ট করো, আমরা তোমাদের অনেক অনেক সাপোর্ট করবো।
এখানে নয়, উলুবেড়িয়া
টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও, টাটা, বাই বাই।
উলুবেড়িয়াতে যাচ্ছি আজকে আমরা।
ও উলুবেড়িয়াতে যাচ্ছি এবার আমরা, সত্যি তো আমরা এবার উলুবেড়িয়াতে যাচ্ছি। ও টাটা,
নড়ে গেছে।
হ্যাঁ বাই বাই।